নমস্কার, সুপ্রভাত। কি সবাই ভালো আছেন তো? আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। আর প্রবাসে বাঙালি সংসার চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আপনাদেরকে পুরো ব্লগটা দেখতে হবে, কারণ আজকে অমাবস্যা পুজো দেখাবো আপনাদেরকে দিল্লিতে কিভাবে হয়। তো চলুন।
আমি পিয়ালি, আবারও এসে গেছি একটা নতুন vlog নিয়ে। আবারও শুরু হয়ে গেছে ব্যস্ততা। আজ শুক্রবার, বড়টার কলেজ যেহেতু শুরু হয়ে গেছে, আর আজকের কলেজটা আরও 1 ঘন্টা আগে যেতে হবে, তো 9টার মধ্যেও বেরিয়ে যাবে। এই জন্যে খেয়ে যাবে দুধ ওটস, সেটা বসিয়ে দিয়েছি। আজকে বানাবো, আমরা যে সেমই বানাই, সেমইটাকেই চাউমিনের মতো বানিয়ে দেবো, কারণ ক্যান্টিনে হয় ওদের খুব ভিড়, বসে খেতে ওরা পারে না বলছিল আর কি কালকে। তো আজকে এই জন্যে বলেছি মা রাস্তায় আর কি অডিটোরিয়াম বা করিডোরে ঘুরতে ফিরতে যাতে খাওয়া যায় এরকম কিছু বানিয়ে দিও। তো এই জন্যে এটাই বানাচ্ছি। আর আপনারাও হয়তো কম বেশি জানেন কিভাবে বানায়। কিছুই না, বাস ওই যেমনি আমরা দুধে ফোটাই ওটা একটাই চাউমিনের মতো বানাবো, শুধু একটু ঘিয়ে ড্রাই রোস্ট করে নেবো। আর চলুন তাহলে বানাই ওটা, বাচ্চাদেরকে পাঠাতে হবে, তাকে স্কুলে ছেড়ে এসেছি, ব্যস্ত জীবনে শুরু হয়ে গেছে। তাহলে আপনারা আমার সবাই সাথে থাকুন। শুরু করলাম আজকের vlog. ওটসটা ফুটছে, এবার গ্যাসটি করে দেবো বন্ধ। ওটস হয়ে গেছে, ঠান্ডা করতে দিয়ে দিই। এই যে সেমই, এটা ভাজা হচ্ছে, সিমইটা ভাজা হয়ে যাবে আর কি ঘি দিয়ে। তারপরে এটা নামিয়ে রাখবো। আর যেরকম নুডলস বানাই আর কি, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর থাকলে গাজর, সব রকম বিনস টিনস দিয়ে। আজকে আমার কাছে এতগুলো সবজি নেই, শুধু ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়েই নানান রকমের সস দিয়ে এটা বানিয়ে দেবো নুডলসের মতো। তাহলে চলুন।
সেমই তো ঠান্ডা করতে দিচ্ছি, আর কিট্টুর কাণ্ড আপনারা একবার দেখুন।
করতেই থাকবে যতক্ষণ ওকে না দেবে। বলছি আমি দেবো দাদা, দেরি হয়ে যাবে, দাদাকে যেতে দাও। কিট্টু বাবু আমি দেবো, আমি দেবো, আমি দেবো শোনা,
এদিকে হুম হুম
দাদা দেরি হয়ে যাবে, খেতে দাও, আমি দেবো তুমি।
যাও। Bye bye.
Mister ধ্রুব ব্যানার্জির কলেজের টিফিন রেডি। এরকম করে আমি বানিয়ে দিই মাঝে মধ্যে সেমইটা কি, এর মধ্যে লজ্জার কিছুই নেই, সবাই নিয়ে যায়।
লজ্জার কথা, কলেজেও টিফিন নিয়ে যাই।
বন্ধুরা, এতদিন কিট্টুর দাদা কিট্টুর সাথে থাকতো, তো সকালবেলা দুজনে ছাতে যেত, ওপর নিচ করতো, বাইরে যেত, খুব মজা করতো। এবার দাদার খুলে গেছে কলেজ, বেচারা সেই কবে এপ্রিল মাসে, মার্চের এন্ড এপ্রিলে মানে এক্সাম শেষ হয়েছিল। এপ্রিল, মে, জুন, জুলাই, আগস্টের ধরুন অর্ধেকের চলে গেছে, 17 তারিখ থেকেও যাচ্ছে। তো ভাবুন এতদিনও দাদার সাথে খুব মাস্তি করার পরে আর এখন দাদা চলে যাবে, বলছে মন খারাপ করলে কী করবে।
মায়ের কোলে বসে আছে। খেলবো তোমার সাথে, খেলবো মা? আচ্ছা খেলবো, খেলবো। কি খেলবো বলো? বল খেলবে? বল। ওর সাথে একটু এখন খেলাধুলি করতে হবে, খেলাধুলো। জানেন বন্ধুরা, আমার তো ছোট বাবু, এটা সব থেকে ছোট। আমার আলু 7 বছরের, এটা আলু ছোট, এটা 1 বছরের বাদে গেল। এই আমার বাচ্চাটা, ও আমাদের খুব ভালোবাসে জানেন তো। মাঝে মধ্যে মনে হয় ব্যস্ত জীবন, আর এদিক ওদিক কোথাও বি এদিক ওদিক যাওয়ার হলে যখন যেতে পারি না, মাঝে মধ্যে মজাক মজাকেই বলি দিয়ে আসবো দিয়ে আসবো, তারপরে ভাবি ও তো আমাদের অভ্যাস লেগে গেছে বলুন, ও তো আমাদের ছাড়া থাকতেই পারবে না। তারপর খাবে না দাবে না, কিছু হয়ে গেলে ভগবান আমাদের ক্ষমা করবে না কখনো। তাই কোনো দিনও আমরা ওকে আলাদা করবো না আমাদের থেকে। আমার বাচ্চাকে, আমার ছোনা বাচ্চাকে। চলুন তাহলে একটু কিট্টুর সাথে খেলি, আরও ঘরের কাজকর্ম আছে করি, আপনাদের সাথে কথা হতে থাকবে আর আপনারা আমার সাথে থাকুন। বন্ধুরা এখন কিট্টুর সাথে আমার খেলা হচ্ছে। কি খেলা? এক্সারসাইজ করাতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। ইয়ে 1 2 3 4 5 6 7 8 9 10। ইয়ে কিট্টু, এক্সারসাইজ এক্সারসাইজ এক্সারসাইজ। হু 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 হা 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 হু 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 হা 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 হা। আমার বাচ্চা এক্সারসাইজ হয়েছে। এবার কি হবে? এবার কি করতে হবে তোমার জন্যে? যে কি খাবে তুমি তো বল, কি খাবে তুমি? আমাদের কিট্টুর এমন মিষ্টি জিনিস খাবার নেশা, ওর তো বলুন মিষ্টি জিনিস খাওয়া নিষেধ, মানা করে তো ডাক্তারদের মিষ্টি জিনিস খেতে, লোম উড়ে যাবে, গায়ে নানান রকমের ঘা হবে, পোকা হবে, ও কিছুতেই শোনে না। এই যে দেখুন পাগল করে দিচ্ছে, আমায় খেতে দিচ্ছে না। দুধ ওটস বানিয়েছি, আবার আমরা তো নিজেদের জন্যে মিষ্টি দেবই, খাবার জন্যে পাগল হয়ে গেছে, সব বোঝে ও। দেখুন ওকে যে বকছি ও সব বুঝতে পারছে কিন্তু। এই দেখুন, দেবো না, তুমি যাও ওদিকে যাও, আর কিছুতেই আমি দেবো না, যাও। দাদা একটুখানি দিয়েছিল না, বেশি মিষ্টি একদম খাবে না তুমি, যাও অন্য কিছু খাও, চলো। তোমার খাবার খাবে তুমি, দেবই না, তুমি জিদ করো, আমি কিছুতেই দেবো না তোমাকে, একদম দেবো। আমরা পয়সার ব্যাগে হাত দিলেই, আলমারি খুললেই ও বোঝে যে আমরা বাইরে যাব, দোকানেও যাবে। দেখুন আমি দোকানে যাব, ও যাবে। দাঁড়া এটা বাদ, চলুন তাহলে পনির আনতে যাচ্ছি ডেয়ারিতে, আর ও আমার সাথে যাবে বলে বেচান হয়ে গেছে, দেখেছেন? চলো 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 চলো।
দেখবেন কি সুন্দর গেটটা ও নিজে খুলবে, আমি শুধু ছিটকানিটা খুলেছি, ওই দেখুন। তাহলে চলুন পনিরটা নিয়ে আসি। চলো চলো, इधर इधर जाना है, इधर इधर दुकान इधर है ना बेटा। চলো চলো, আরে নালাক চল, তুই সিধা চল। যাওয়ার জন্য ব্যস্ত, কিন্তু ও যে ওই দিকটায় যায় ওই দিকটাতেই যাবে, আমাকে টেনে টেনে নিয়ে যায়। এই যে দোকানে এসেছি, পনিরটা নেব, বাড়ি যাবো, রান্না করবো। ঠিক আছে, পনির নিয়ে মাম্মির সাথে। কি গরম জানেন রাস্তায়, বাড়ির সামনেই দোকান, পনির আনতে গিয়ে হাওয়া টাইট হয়ে গেল, অবস্থা দেখেছেন? ঘেমে চান করে গেলাম 2 মিনিটের রাস্তাতে। মানে এত বৃষ্টি হচ্ছে, এই রোদ উঠছে আবার বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু এরকম মানে গরমে ঘেমে চান করার ওয়েদারটা আর যাচ্ছে না কিছুতেই। সব জায়গাতে একই, আমি জানি, আমাদের ওখানেও ফোন হয় বাড়িতে, মানে মা বলে যে হ্যাঁ এরকমই অবস্থা এখানে। তো চলুন আজকে বেশি কিছু রান্না না, পনিরটাই যা রান্না করবো, অল্প একটু ভাত করব। কারণ আপনারা তো জানেন আমার বাড়ির সামনে কালীবাড়ি, আজ তো অমাবস্যা পূজা, তো আজকে ভোগ বিতরণ হবে রাত্রিরে মায়ের। তো ভাবছি আজকে যাব, বড়টা তো যাবে না, ও কলেজ থেকে সে জিম করে, আবার নিজের পড়াশোনা আছে, হাঁপিয়ে ওঠে বেচারা, তো ও ঘরে আরাম করবে, হাজব্যান্ড যাবে অফিসে, আমি আর ছোটকু যাব। বড়টা রান্না করে রেখেই দেবো, ওইটাই ও খেয়ে নেবে, আর কিট্টু মহারাজ তো ঘরেই থাকবে। তো চলুন আজকে রান্নাটি শুরু করি, আপনারা আমার সাথে থাকুন। কমপ্লিট, ভাত হয়ে গেছে, পনির হয়ে গেছে, এবার চানে যাব। চানে যাব কি দেখুন ঘেমে চান আমি অলরেডি করে গেছি। যাই হোক পনিরটা দেখুন কেমন হয়েছে। এই দেখুন, এইটা হচ্ছে আমার পনিরের সবজির লোক। গেলে কি আমার একারই এরম অবস্থা হয় না আপনাদেরও হয়? আমার যেন মনে হয় একটু বেশিই হচ্ছে। কি ঘাম, যেন মনে হচ্ছে আমি মুখ ধুয়ে এসেছি। দেখুন বাবারে বাবা, গরমে মরে যাচ্ছি। একটু না ঘামটা শুকিয়ে গেলে, এই তো জ্বর থেকে উঠেছি, আবার বিছানায় পড়বো সর্দিতে কাশিতে, তাই একটু ঘামটা আর কি ওই হয়ে যাক, তারপরে চান করতে যাব। চান করব, পুজো করব, তারপরে একটু বসার টাইম থাকবে, ওই ফাঁকেই কিট্টুকে খাবার দিয়ে আজকে ছোটোটাকে নিতে বেরোবো। ওই কদিন যাইনি।
ওই যে আপনাদের বলেছিলাম না, এসে গেছি মন্দিরে। চলুন নমস্কারটা সারুন।
চলুন এবার আরতিটা একটু আশিস নিয়ে নিই, বাচ্চাটাকেও দিয়ে দিই, আর আপনাদেরকে দেখাচ্ছি মন্দিরটা একটু ঘুরে। এই যে আমাদের ভোলা বাবা, এর আগেও আপনারা দেখেছেন এই মন্দিরটি, আবারও একবার দেখে নিন কি সুন্দর লাগছে। দেখুন লাইট দিয়ে আমরা অমাবস্যা পুজোয় একটু সাজিয়ে দিই, লাইটগুলো থাকেই, ব্যাস অন করে দিই কানেকশানটা। আর দেখুন এই যে আজকে একটু কমই লোকজন আছেন, কারণ সবাই নিজের নিজের কাজের ব্যস্ত জীবন, অনেক সময় ছুটির দিনে খুব ভিড় হয়। এবার চলুন প্রসাদ গ্রহণ করি। আমরা বসেছি, এবার খাবার খাবো। এই যে পাতা দিয়েছে, আমি পাতাটা ধুয়ে নিয়েছি। আর এই যে দেখেছেন সকলেই আমরা এইভাবেই বসে খাওয়া দাওয়া করি। অনেক সময় নিচে আর কি মেঝেতে বসেও ম্যাট দিয়ে বসেও খাওয়া দাওয়া করি যখন অনেক লোক হয়ে যায়। আজকে তো বেশি লোক নেই, তাই চেয়ার টেবিলেই খেলাম। এই যে খাবার দিয়ে দিয়েছে, খাবার খাবো। আজকের প্রসাদে ছিল খিচুড়ি আর তরকারি, পায়েস, চাটনি। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.